হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের কিছু ফুল সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে 3 দিন সেবন করুন, আপনি 7 দিন ঘাপাঘাপ ঠিলতে পারবেন। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের কিছু ফুল সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে 3 দিন সেবন করুন, আপনি 7 দিন ঘ্যাপাঘ্যাপ ঠিলতে পারবেন। সহবাসের সময় দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখতে পারবেন, বীর্য কোনো মতেই বের হতে চাইবে না। আপনি যেমন খুশি করে আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন। স্ত্রীকে সুখ দিতে না পারলে আপনার স্ত্রী আপনার সাথে কোনো মতেই থাকতে চাইবে না, আপনাকে ঠকিয়ে অন্য কোনো মানুষের সাথে ঘনিষ্ঠ মেলামেশা শুরু করবে, আপনার করার কিছুই থাকবে না। যদি আপনি আপনার স্ত্রীকে কামসুখ দিতে পারেন তাহলে আপনার স্ত্রী আপনার কাছেই সারা জীবন থাকবে, আপনাকে প্রচুর ভালোবাসবে। আপনি আপনার স্ত্রীকে অর্থ, টাকা পয়সা, গয়নাগাটি না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যৌবনের কামসুখ না দিতে পারলে প্রচুর অসুবিধা আছে। যেমন আপনার স্ত্রী অন্য কারো সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করে ফেলতে পারে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দিয়ে অন্য কোনো পুরুষের সাথে বেরিয়ে যেতে পারে। আপনার স্ত্রী সবসময় ঘরেতে ছোটোখাটো বিভিন্ন বিষয় নিয়ে প্রচুর ঝগড়া অশান্তি করতে পারে। এই সব সমস্যাগুলি থেকে মুক্তি পেতে চাইলে এবং দীর্ঘক্ষণ বীর্য ধরে রেখে আপনার স্ত্রীকে সুখ দিতে চাইলে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ঠিকঠাকভাবে না দেখলে আপনারা কখনোই ঠিক জায়গায় পৌঁছাতে পারবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো দিন এই গাছের কিছু ফুল সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে 3 দিন সেবন করুন, তাহলে আপনি 7 দিন ঘাপাঘাপ ঠিলতে পারবেন এবং দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখতে পারবেন। বীর্য কোনো মতেই বের হতে চাইবে না। আপনি আপনার স্ত্রীকে যেমন খুশি করে সুখ দিতে পারবেন। প্রথমে এই গাছের বেশ কিছু পরিষ্কার ফুল সংগ্রহ করে আনবেন। এরপর ফুলগুলিকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। ফুলগুলি ধোয়া হয়ে গেলে ফুলগুলিতে ভালোভাবে খাঁটি মধু মাখিয়ে রোদে একটি পাত্রে করে শুকোতে দিয়ে দেবেন।
খুব ভালোভাবে শুকিয়ে গেলে শিলবাটাতে মিহি করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে একটি পাত্রে রেখে আবার মধু মিশিয়ে ভালোভাবে হাতে করে মাখিয়ে দেবেন। মাখাটি যেন ঠিক ময়দা মাখার মতন হয়। মাখানো হয়ে গেলে ছোট ছোট ট্যাবলেটের মতন বটিকা তৈরি করে আবার রোদে ভালোভাবে শুকিয়ে নেবেন। শুকনো হয়ে গেলে কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এরপর নিয়ম করে রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেলে ঠিক ঘুমোতে যাবার 15 মিনিট আগে 3টি করে বটিকা খেয়ে নেবেন। তারপর স্ত্রীর সাথে যেমন খুশি করে ঘ্যাপাঘ্যাপ সহবাস করুন এবং আনন্দ উপভোগ করুন। স্ত্রীকে সুখ দিন, স্ত্রীর মনের কামনা বাসনা পূরণ করুন এবং স্ত্রীকে নিজের করে রাখুন। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম কলমি ফুলের গাছ। এই গাছটি থেকে ফুলগুলি সংগ্রহ করে আমি যেভাবে বলেছি, যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে অবশ্যই কাজ পাবেন। কারণ আমি এই জিনিসটিতে নিজেই পরীক্ষিত ফল পেয়েছি। আজকে আমার স্ত্রী আমার কাছে সব সময় হেরে যায়, আমি সব সময় তার কাছে বিজয়ী। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের একটুখানিও উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।